ট্রেনের টিকিট কেটে আসতে হয়েছে সবার?
না, আমরা টিকিট কাটিনি।
এটা তাহলে আপনাদের জন্য স্পেশাল ট্রেন দেওয়া হয়েছে।
আমরা শিলিগুড়ি থেকে এসেছি।
এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন ঠাকুরনগর স্টেশনে এলো শিলিগুড়ি থেকে স্পেশাল মতুয়া স্পেশাল। যে মতুয়া স্পেশালে শিলিগুড়ি বা তৎসংলগ্ন উত্তরবঙ্গ থেকে হাজারেরও বেশি পুণ্যার্থী পুণ্যভূমি ঠাকুরনগরে পদার্পণ করেছে। এখানটায় শুধু শিলিগুড়ি নয়, জলপাইগুড়ি, নকশালবাড়ি এবং আসাম থেকে হাজারো পুণ্যার্থী ঠাকুরনগরে এসছে। আপনারা কোথা থেকে এসছেন? আপনারা কোথা থেকে এসছেন?
শিলিগুড়ি, শিলিগুড়ি, দার্জিলিং, দার্জিলিং।
শিলিগুড়ি থেকে, দার্জিলিং থেকে।
হ্যাঁ,
কদিন থাকবেন এখানে?
তিন দিন, তিন দিন।
তিন দিন থাকবেন। এই ট্রেনে বাড়ি যাবেন?
এই এই ট্রেনে বাড়ি যাবো।
কতজন এসছে আপনাদের সাথে?
আর
পাঁচশোর মতো।
হ্যাঁ,
ট্রেনের টিকিট কেটে আসতে হয়েছে সবার?
না, আমরা টিকিট কাটিনি।
এটা তাহলে আপনাদের জন্য স্পেশাল ট্রেন দেওয়া হয়েছে।
হ্যাঁ, ট্রেন।
অনেক ধন্যবাদ। আপনারা দেখছেন কিভাবে পুরো ঠাকুরনগর স্টেশন এই মুহূর্তে নর্থ বেঙ্গল স্পেশাল বা শিলিগুড়ি স্পেশাল যেটা ঠাকুরনগরে এসছে, সেই ট্রেনে করে হাজারের বেশি পুণ্যার্থী এই মুহূর্তে ঠাকুরনগর স্টেশনে পদার্পণ করেছে। কোথা থেকে এসেছেন আপনারা?
শিলিগুড়ি।
শিলিগুড়ি থেকে। এই এটা কি মেলা উপলক্ষে একটা স্পেশাল ট্রেন দিয়েছে?
হুম, হ্যাঁ, মেলা স্পেশাল ট্রেন দিয়েছে
আপনারা শিলিগুড়ি কোন জায়গা থেকে এসেছেন?
শিলিগুড়ি মহাবীরস্থান নয়টা পনেরোতে।
আর এখন ঠাকুরনগর পৌঁছলো, আপনারা কতজন এসেছেন?
হ্যাঁ, আমাদের বহুত লোক এই ট্রেনে, সব আমাদের মতো লোক সব।
সবাই কি এখানটা শিলিগুড়ি না আশেপাশে নর্থ বেঙ্গল?
না, কেউ আসামের থেকে আইছে, কেউ নকশালবাড়ির থেকে আইছে, কেউ ইসলামপুর থেকে আইছে, সব জায়গার লোক আছে এই ট্রেনে।
এই ট্রেনটা আবার ফেরত যাবে কবে?
সেটা বলতে পারলাম না কবে যাবে।
না আপনারা কি এই ট্রেনে ফিরবেন?
হ্যাঁ, এই ট্রেনে আমরা ফিরবো।
তোমরা কোথা থেকে এসছো?
আমরা শিলিগুড়ি থেকে এসেছি।
শিলিগুড়ি থেকে এসছো তোমরা?
হ্যাঁ, আমরা তাও তিরিশ পঁয়ত্রিশ জন।
তোমরা কতজন এসছো? কতজন?
তিরিশ পঁয়ত্রিশ।
তিরিশ পঁয়ত্রিশ জন।
হ্যাঁ,
কালকে কখন উঠেছো ট্রেনে?
কালকে রাত দশটার দিকে, রাত দশটা।
আর এই ট্রেনে কি বাড়ি যাবে?
হ্যাঁ,
এটা কবে ছাড়বে আবার?
আবার শুক্র শুক্রবারে।